হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আপনারা আমার ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি আপনাদের মাঝে কী নিয়ে এসেছি। এর আগে আমি একটা আমার ব্যবসায়ের দইয়ের একটা ভিডিও আপলোড দিয়েছি, ওটা তো অনেক সাড়া পেয়েছি, ওটা তো অনেক প্রশ্ন পেয়েছি। ভাবছি আমি যেহেতু ফুডিংয়ের ব্যবসাটা করি, আপনাদের মাঝে একটু শেয়ার করি, অনেকের উপকৃত হবেন। তো এখানে যে আমি প্রথমে পঞ্চাশ গ্রাম চিনি নিলাম ক্যারামেল করার জন্য। আমি ক্যারামেল করতে বেশি চিনি দিই না, যদি কমে তো হয়ে যায় তাহলে কেন আমি বেশি নষ্ট করব। তো এখানে এই যে বেশি করে একটু পানি দিলাম, চিনি যেহেতু কম দিয়েছি পানিটা একটু বেশি দিতে হবে। তো এই যে পানি দিয়ে আমি এটা প্রথমে গলিয়ে নিব, চিনিটাকে ক্যারামেলের কালার করব। আপনারা এভাবে করবেন, আশা করি ব্যবসাটা আপনারা লাভজনক হবে। আমি যেভাবে করি আর কি, আলহামদুলিল্লাহ আমার ব্যবসাটা খুব ভালো চলে, লাভও খুব ভালো হয়। তো এখানে এই যে আমি ক্যারামেলের কালার যখন চলে আসছে তখন আমি চুলাটা অফ করে দিয়ে দুই মিনিট নাড়বো আর একটু কালার আসার জন্য। কিন্তু চুলা যখন জ্বলবে তখন কিন্তু এটা জ্বলেও যেতে পারে বা পুড়ে যেতে পারে, এজন্য আমি চুলাটা অফ করে দিয়ে দুই মিনিট নেড়ে এটাকে যে পানির মতো করব, পাতলা হয়ে যাবে। হওয়ার পরে যে বাটিতে আমি পুডিং সেট করব ওই বাটিতে আমি ঢেলে দিব। ঢেলে দিয়ে এই যে চুলার উপরে কম তাপে আমি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে পুডিংয়ের ক্যারামেলটা সেট করে নিব বাটির মধ্যে। আমি এভাবে করি, এভাবে করলে কি হয়, আপনার প্রথমে চিনি কম দিলেও চলে, চিনি বেশি একটা লাগে না। আমি এভাবে করি, এজন্য আমার চিনি খুব কমই লাগে। তো এদিকে দেখেন এই যে যদি আপনার ক্যারামেলের কালারটা না আসে বাটিতে নেওয়ার পরে দেখেন, তাহলে চুলার উপর আপনি এক মিনিট রেখে দিলে কিন্তু ফুল কালার চলে আসবে, খুব সুন্দর একটা কালার আসবে। তা আমি যেটাতে যে পাতিল দিয়ে আমি ক্যারামেল করেছি ওটাতে আমি এক কেজি পাস্তুরিক আড়ঙের দুধ নিয়েছি। আড়ঙের দুধ কিন্তু দুই তিনটা, যেটা ঘন পাস্তুরিক সেটা নিতে হবে, ঘন দুধ না নিলে কিন্তু ফুটিংটা ভালো হবে না। তো এখানে আমি সত্তর গ্রাম চিনি দিই। যখন আমি ব্যবসায়ের জন্য দই বসাই, ইয়া সরি পুডিং বসাই, তখন আমি সত্তর গ্রাম চিনি দিই। আর আমি বাসায় খাওয়ানোর জন্য চল্লিশ গ্রাম চিনি দিই। বাসাতে আমাদের সবাই মিষ্টি খেতে পারে না, এজন্য কম দিই চিনি। ব্যবসায়ের জন্য তো চিনি কম দিলে অনেকে অনেক কথা ভাববে বা দোকানদাররা অনেক কিছু মনে করবে, এজন্য আমি একটু সত্তর গ্রাম চিনি দিই। তো এখানে যখন আমি কিন্তু দুধ বলক আসার আগে চিনিটা দিয়ে দুধটা নাড়তে নাড়তে বলক নিয়ে আসি। আনার পরে এই যে যখন দুধটা বলক আসবে তখন চুলা কমিয়ে আমি প্রায় আধা ঘন্টা দুধটা চুলার উপর রাখবো। রেখে আমি একটু ঘন ঘন নাড়বো যাতে সর না পড়ে। সর পড়লে কিন্তু আপনারই লস, সর পড়লে কিন্তু সরটা পরে সেকে ফেলে দিবেন, লাভ হবে না। কিন্তু সর যদি ঘন ঘন নাড়েন তাহলে দুধটা ঘন হবে। এদিকে আমি ডিপ্লোমা দুধ নিয়েছি, প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ টাকা দিলে হবে, মানে তিন চা চামচ, তিন চা চামচে যা হয় তাই আপনি ভালো করে পানি দিয়ে গলে মিশিয়ে এই যে দুধের সাথে দিয়ে দিবেন। যে দুধটাকে আমি এক কেজি থেকে হাফ কেজি করছি সেটার মধ্যে দিয়ে দিবেন, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। আমি প্রথমে দিতে পারতাম পাউডার দুধ, কারণ প্রথমে দিই না, পাউডার দুধের যে একটা এক্সট্রা গ্রান থাকে ওটা চলে যাবে, এজন্য আমি নামানোর পাঁচ মিনিট আগে দিই। এই যে দেওয়ার পরে আমি দু তিন বলক যখন আসবে তখন আমি দুধটা নামিয়ে ফ্যানের নিচে দিয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য। আমি এভাবেই করি, আশা করি আমার পুডিংটা অনেক ভালো চলে। জানেন ঢাকা মেডিকেলের অনেক রুগীরাই এই পুডিংটা খায়। তো এখানে যে আমি যখন নামিয়ে নিয়েছি, ফ্যানের নিচে দিয়েছি, যত ঠান্ডা হবে ততই কিন্তু এই দুধটা ঘন দিকে চলে যাবে, ঘন হয়ে যাবে। এ দেখছেন খুব ঘন হয়ে যাচ্ছে। এখন এটাকে আমি ঠান্ডা করব। যদি ডিম ছোট হয় তাহলে চারটা নিতে হবে, আর ডিম যদি বড় হয় তাহলে তিনটা নিলে যথেষ্ট এক কেজি দুধের সাথে। তা আমার ডিমগুলো আজকে একটু ছোট ছোট, এজন্য আমি চারটা নিয়েছি। ডিমটাকে ভালো করে ফেটে আপনার এই দুধের সাথে মিশিয়ে নিতে হবে, এটার সাথে ভালো করে মিশাতে হবে যাতে আপনার ডিমটা দানা দানা না থাকে, একবার ভালো করে ফেটিয়ে নিয়ে মিশাতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখেন আমি যে ডিমের মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি দুধের সাথে। এখন যে বাটিতে আমি পুডিং সেট করব ওই বাটিতে আমি এটা সেকে নিব। সেকে না নিলে কিন্তু এটার মধ্যে দানা দানা থাকবে, আপনারা অবশ্যই এটাকে সেকে নিতে হবে, না নাহলে পুডিংটা মসৃণ হবে না, সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। তো এখানে দেখেন আমার মেয়ে যে কি অস্থির হয়ে গেছে, ও নিজে করবে, আমাকে কোনো কাজই করতে দেয় না, ও নিজে করতে আসে, এই প্রতিটা কাজ ও এমন করে। তো এখানে যে আমি মিশ্রণটা, দুধের মিশ্রণটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে দিয়ে দিব। আমি বড় একটা হান্ডি নিয়েছি, হান্ডির মধ্যে যে একটা ন্যাকড়া দিয়ে দিলাম, ন্যাকড়ার মধ্যে ন্যাকড়া দেওয়ার আগে পানি দিয়ে দিলাম, যতটুকু পানি আমার প্রয়োজন। আমি এক কেজির মতো পানি দিয়েছি। এক কেজি পানি দিয়ে ঢাকনা দিয়ে এই যে পুডিংয়ের বাটি বসিয়ে ঢাকনা দিয়ে একটা পাথর দিয়ে দিলাম, মানে ভারী কিছু দিতে হবে, দিলে এটা নড়াচড়া করবে না যখন বলক আসবে। হাই হিটে এটাকে আমি বলক আনার পরে একবারে চুলাটা কমিয়ে লো হিটের মধ্যে আমি তিরিশ মিনিট এটা রাখবো চুলার মধ্যে। আপনারাও এইভাবে করে দেখতে পারেন। যদি ব্যবসা করেন তাহলে খুব লাভজনক হবে, আর যদি ব্যবসা না করেন বাসাত খান, মাত্র দুইশো টাকার মধ্যে এরকম স্বাস্থ্যকর একটি খাবার খেতে পারবেন সকাল বিকাল। সকালের নাস্তা পরোটার সাথে বিকেলে নাস্তা হিসাবে আপনারা খেতে পারেন পারবেন, বাচ্চাদের টিফিন হিসাবেও দিতে পারবেন। মাত্র দুইশো টাকার মধ্যে আপনি আপনি এরকম আটজন খাওয়ার মতো একটা পুডিং করতে পারবেন। তা আমার যখন তিরিশ মিনিট হয়ে গেছে, দেখেন আমি শলা দিয়ে চেক করতেছি শুধু আপনাদের দেখানোর জন্য, আমি কখনো চেক করি না। আমার শলাটা খুব সুন্দর সাদা এসেছে। তা আমি এটা বিকালে করি, রাত্রে ফ্রিজের মধ্যে রেখে দিই, নর্মাল ফ্রিজে। পরের দিন সকালে দেখেন নামিয়ে ডেল একটা প্লেটের মধ্যে ঢাললাম। এখন কেটে নিব। একটা পুডিংকে আট পিস করলে চলে। আমার এই পুডিংয়ের পিস আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হয়। আমি তিনশো টাকা করে নিজে, দুশো টাকা খরচ, একশো টাকা লাভ। আর যারা আমার কাছ থেকে নেয় তারা দেখা গেছে চারশো আশি টাকাও করে, চারশো নিচে চারশো টাকা করে, ওনাদেরও একশো টাকা লাভ থাকে একটা পুডিংয়ে। তা আমি এই যে আট পিস করে নিচ্ছি। আমরা আজকে পরোটা দিয়ে খেয়েছি সবাই, আমরা আবার পুডিং দিয়ে পরোটা দিয়ে খুব পছন্দ করি, এই জন্য পুডিং যেহেতু বানিয়েছি এজন্য বাসায় নাস্তা হিসেবে পরোটা আর পুডিং খেয়েছি। আপনারাও এরকম ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। খুবই লাভজনক একটা ব্যবসা, আমি করি, আপনারাও করবেন। এর জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করছি, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আমার এই পুডিং রেসিপিটা দেখে এ টু জেড সব কিছু ফলো করে করলে কিন্তু আপনাদের ব্যবসা অনেক লাভজনক হবে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।